আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতে খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন আসছে, সেটা হচ্ছে নবম পে স্কেল এবং হচ্ছে যে গতকালকে প্রকাশিত হয়েছিল মহার্ঘ ভাতার বিষয়টা। তো এই বিষয়টা খুব খুঁটিনাটি ডিটেলস আলোচনা করব। এই প্রতিবেদনটা দেখলে বা রিপোর্টটা দেখলে আপনারা একদম A to Z আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে নবম পে স্কেল কবে প্রকাশিত হবে বা মহার্ঘ ভাতার বিষয়টা A to Z আপনারা জানতে পারবেন। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বিনীত বিনীত অনুরোধ করছি। তো আমি রিপোর্টটা দেখি, রিপোর্টে কি বলা হয়েছে। বলা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের বৈষম্য দূর করে সুযোগ সুবিধা বাড়াতে গত জুলাই মাসে পে কমিশন গঠন করে সরকার এবং তারই পরিপ্রেক্ষিতে এবং পরের 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রেখে প্রজ্ঞাপন জারি করে। কিছুদিন পর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন এই সরকারের সময় নবম পে স্কেল বাস্তবায়িত হবে। কিন্তু গত 9ই নভেম্বর অর্থ উপদেষ্টা বলেন সরকারি কর্মচারীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। এর পরপরই কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। পরে 30 নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দিতে কমিশনকে আলটিমেটাম দেন কর্মচারী নেতারা। তবে এখন পর্যন্ত নবম পে কমিশনের সুপারিশ দাখিল করেনি কমিশন। অনলাইনে জমা পড়া মতামত ও কর্মচারীদের দেওয়া প্রস্তাব বিশ্লেষণ করে গত 17 ডিসেম্বর বিকালে সচিবালয়ে জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে কমিশনের সব সদস্য নিয়ে বৈঠকে বসেন কমিশন চেয়ারম্যান। সবাই কমিশনের তৈরিকৃত খসড়া নিয়ে বিস্তর আলোচনা হয়। কিছু বিষয়ে সংশোধনী এবং পরবর্তীতে আরও সভা করে সিদ্ধান্ত নেওয়া হয়। সুপারিশ জমা দেওয়ার আগে আরও অন্তত 3টি সভাকর্মে কমিশন, আর সুপারিশ জমা হতে পারে আগামী জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে। এদিকে আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করছে নির্বাচন কমিশন। ঘোষণা অনুযায়ী নির্বাচনী প্রচারণা 2026 সালের 22 জানুয়ারি শুরু হবে। সেই হিসেবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে পে স্কেল সুপারিশ জমা হতে পারে। জমা হলে সেটি নিয়ে সরকারের যাচাই বাছাই করার পর্যাপ্ত সময় থাকবে না। তাই এই সরকারের আমলে নতুন পে স্কেল কার্যকর হচ্ছে না, এটি এক প্রকার নিশ্চিত। পাশাপাশি আগামী অর্থবছরের নবম পে স্কেল বাস্তবায়ন নিয়েও রয়েছে শঙ্কা। তো ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন যে পে স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ে ঘোষণা করা সম্ভব হবে না। আমরা কাজ করছি। তবে এই সরকারের আমলে নতুন বেতন কাঠামো কার্যকর হবে কিনা এমন প্রশ্ন করলে তিনি আসলে এড়িয়ে যান। তো নির্বাচিত সরকারের জন্য ক্ষমতা গ্রহণের পরপরই পে স্কেল ঘোষণা দেওয়া একেবারে সম্ভাবনা একেবারেই কম। বর্তমান সরকার যে আর্থিক যোগানের নিশ্চয়তা না পাওয়ায় পে স্কেল দিতে পারছে না, সেই একই সমস্যার সম্মুখীন হবে আগামী সরকার এর প্রথম দিকে। তাই বলা হয়েছে প্রথম দিকে আগামী সরকারের প্রথম দিকে দিতে পারবে না।
তো সরকারের আর্থিক সক্ষমতা না থাকার কারণে অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল বাস্তবায়নের ঝুঁকি নিচ্ছেন না বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাদাত হোসেন সিদ্দিক। তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি নতুন বেতন স্কেল চাওয়া যৌক্তিক। চাকরিজীবীদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি ছিল, আশা ছিল তারা সব ধরনের সমস্যা দূর করে অর্থনীতিকে নতুন দিগন্তে নিয়ে যাবে, কিন্তু এই সরকার তা করতে একদমই ব্যর্থ হয়েছে। তার উজ্জ্বল প্রমাণ হচ্ছে নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত পরবর্তী সরকারের দিকে ঠেলে দেওয়া। দেশের ঘাটতি বাজেট বাড়বে মন্তব্য করে এই অধ্যাপক বলেন, নতুন অর্থবছরে সব কিছু ভেঙে চুরে অর্থনীতিকে উচ্চমাত্রায় নিয়ে যাবে। সেই পরিকল্পনা থেকে কমিশন গঠনের পর বলা হয়েছিল এই সরকারই নতুন বেতন স্কেল দেবে, কিন্তু আর্থিক যোগান ব্যর্থ হয়ে অর্থ উপদেষ্টা নতুন এই ঘোষণা দেন। এখন নির্বাচিত সরকার আসলেও তাদেরও দ্রুত পে স্কেল বাস্তবায়ন করা সহজ হবে না, তাদেরকেও আগে অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। তো এই সরকার শেষ পর্যন্ত পে স্কেল ঘোষণার দায়িত্ব পরবর্তী সরকারের ঘাড়ে চাপিয়ে দেবে এমন শঙ্কা আগে থেকেই ছিল জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম খান বলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন ব্যয় এবং সুদের ঋণ যে পরিমাণে পরিশোধ করতে হয় সে তুলনায় আয় করে কুলিয়ে উঠতে পারছে না। এই অবস্থায় অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার মতো অবস্থা। পরবর্তীতে যেই সরকার আসবে তার পক্ষে অর্থনৈতিক কাঠামো ঠিক করে কর্মচারীদের দাবি অনুযায়ী বেতন কাঠামো কঠিন হয়ে যাবে। তো এই বিষয়টাই বলা হয়েছে আজকের রিপোর্টে, সেটা হচ্ছে যে এই সরকারের পক্ষে খুব একটা সম্ভব হয়ে উঠবে না নবম পে স্কেল ঘোষণা করা শেষ পর্যন্ত। কি কি কারণে হবে না সেটা আসলে আপনারা বুঝতে পারলেন। এবং আরেকটা বিষয়, এর পরিপ্রেক্ষিতে এই সরকার কিন্তু একটা নীতিমালা দিয়ে যাচ্ছে, যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের কিন্তু বিশেষ একটা সুবিধা তারা দিবে মাঝে মধ্যে। যেমন তারই পরিপ্রেক্ষিতে গতকালকে যে মিটিংটা হয়েছিল যমুনাতে, যে মহার্ঘ ভাতা বা বিশেষ একটা সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল যে আগামী অর্থবছরের শুরুতে একটা মহার্ঘ ভাতা দিবে, সেটা 1 জুলাই থেকে কার্যকর হবে, এরকম একটা 20% হারে সেটা একটু হেরফের হবে কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুসারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন নবম পে স্কেল নিয়ে। এরপরও কিছু সংশোধনী এনে যদি সরকার এই কিছুদিনের ভিতর আলটিমেট এই যে কর্মচারীদের আবার বিক্ষোভ সমাবেশ সব কিছু মিলে সরকার আবার সিদ্ধান্ত চেঞ্জও করতে পারে, করে দেখা গেলো নবম পে স্কেলের বিষয়ে দ্রুত একটা সিদ্ধান্ত দিতেও পারে। তো এটাই ছিল মূলত সর্বশেষ আপডেট নবম পে স্কেল নিয়ে এবং মহার্ঘ ভাতা নিয়ে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাকরির সকল আপডেট, ভাতা, বেতন বৃদ্ধি, মহার্ঘ ভাতা বা পে স্কেল সকল আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।